সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের কনসাল সেবার আউটসোর্সিং আরও উন্নতিকরণ ও ফি কমানোর দাবি জানিয়েছেন প্রবাসীরা। বাংলাদেশ প্রবাসী অধিকার ঐক্য পরিষদের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী ও নতুন কমিটি ঘোষণা উপলক্ষে আলোচনা সভায় বক্তারা এসব কথা বলেন। জসিম মজুমদারের সভাপতিত্বে জোনায়েদ আলম আলফু ও জাহিদুল ইসলামের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা ঢাকার দোহারের শিলাকোঠা গ্রামের কৃতি সন্তান কালাম মাহমুদ। অনুষ্ঠানে নাসির উদ্দিন মিলনকে সভাপতি, মোতাব্বির হোসাইন রাজুকে সাধারণ সম্পাদক ও নাজিম উদ্দিন পাটোয়ারিকে সাংগঠনিক সম্পাদক করে একাত্তর বিশিষ্ট কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি ঘোষণা করা হয়। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন নুরুন্নবী খোকন, নুরুল ইসলাম, ইঞ্জিনিয়ার আতিকুর রহমান, হাসিবুল ইসলাম, শহীদুল ইসলাম, নূরের নবী, জিয়াউর রহমান সহ সংগঠনের অন্যান্য সদস্যরা। প্রবাসীদের জন্য বিমানবন্দরে লাউঞ্জ সহ অন্তর্বর্তীকালীন সরকারের সম্প্রতি নানা উদ্যোগের প্রশংসা করেন বক্তারা। এ সময় সরকারের কাছে বেশ কিছু গুরুত্বপূর্ণ দাবি তুলে ধরেন তারা।
বাংলাদেশ নতুন সরকার গঠন হয়েছে, ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেব, তাকে ধন্যবাদ জানাই। খুব সুন্দর আমরা প্রবাসীরা এয়ারপোর্টে খুব সুন্দরভাবে আমরা বেরোতে পারছি এবং আগের মতো কিন্তু সাবান চুরি হচ্ছে না, লাগেজ আমরা ঠিক মতো বুঝে পাচ্ছি। এবং ডাক্তার ইউনূস স্যারের কাছে আমার একটু বিনীত অনুরোধ, প্রবাসীর দিকে দেখবেন এবং আমাদের যে প্রবাসীদের লাশটা যেন বিনা খরচে যেন ডাক্তার ইউনূস স্যার যেন বাংলাদেশে আমরা প্রবাসী লাশ যেন পাঠাইতে পারি ব্যবস্থা যেন করে দেবেন। ধন্যবাদ।
আমাদের যে আবাসন ব্যয়, এই টিকিটের, বিমানের টিকিটের যে ব্যয়টা খুব ব্যয়বহুল, যেখানে দেখা যাচ্ছে শ্রীলঙ্কা বা ইন্ডিয়ান বা পাকিস্তানের যে টিকিটের দাম তার চেয়ে ডবল বাংলাদেশের। অতি দ্রুত যেন বাংলাদেশ সরকার, এখন সিন্ডিকেট নাই, ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বে যে সরকার আসছেন তারা যেন টিকিটটার মূল্যটা দেখেন।